পৃথক তিনটি হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান সহ ৭ জনকে বিভিন্ন মেয়াদে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। পুলিশের পৃথক আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট CMM আদালত ১০ ফেব্রুয়ারি এই আদেশ দেন। এ তথ্য নিশ্চিত করেছেন ঢাকা মহানগর দায়রা জজ আদালতের প্রধান public prosecutor PP Omar Faruk Faruqui.
এদেরকে যাত্রাবাড়ি একটি হত্যা মামলায় তদন্তকারী কর্মকর্তা 10 দিন রিমান্ড প্রার্থনা করেন এবং এই মামলাগুলোতে এই আসামির এজাহারভুক্ত আসামি তাদের পক্ষে তাদের আইনজীবীরা রিমান্ড বাতিল পূর্বক জামিনে প্রার্থনা করে। বিজ্ঞ আদালত এই এজাহারের গুণাগুণ দেখে এবং তদন্তকারী কর্মকর্তা দরখাস্তের পরিপ্রেক্ষিতে তাদের বিরুদ্ধে 4 দিনের রিমান্ড মঞ্জুর করেন।
এদিন সকাল ৭টার পর প্রিজন ভ্যানে করে কারাগার থেকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট CMM আদালতের হাজতখানায় আনা হয় শমসের মবিন চৌধুরী, আনিসুল হক, সালমান এফ রহমান, দীপু মনি, জুনায়েদ আহমেদকে। সকাল ১০টায় তাদের হাজতখানা থেকে বের করে আদালতের এজলাস কক্ষে নেওয়া হয়। রিমান্ডপ্রাপ্ত অপর ৬ আসামি হলেন বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান শমসের মবিন চৌধুরী, সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, ডিএমপির সাবেক সহকারী কমিশনার তানজিল আহমেদ ও যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসান। প্রায় ঘণ্টাখানেক তাদের আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে থাকতে দেখা যায়। কাঠগড়ায় আনিসুল হক আর সালমান এফ রহমান পাশাপাশি দাঁড়িয়ে থাকলেও নিজেদের মধ্যে কোনো কথা বলেননি। তবে দীপু মনি আর জুনায়েদ আহমেদ পলক পাশাপাশি দাঁড়িয়ে বেশ কয়েকবার হাসি মুখে কথা বলেন। একবার কিছুক্ষণ কথা বলেন আনিসুল হক আর দীপু মনি। তবে সালমান এফ রহমান কেবল তার আইনজীবীর সঙ্গেই কথা বলেন। আদালত কক্ষে তাকে বিমর্ষ দেখা যায়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর ১৩ আগস্ট গ্রেপ্তার হন সালমান এফ রহমান ও আনিসুল হক। এখন পর্যন্ত সালমান এফ রহমানের ১২ মামলায় ৬৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। অন্যদিকে বিভিন্ন মামলায় আনিসুল হকের ৫২ দিনের, জুনায়েদ আহমেদ পলকের ৬৪ দিনের, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের ৭৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত।